প্রতাপগড়ের বৌরানী এপিসোড ফোরটিন। রাতটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। যখন ভোরের প্রথম মিষ্টি আলোটা জানলার কপাটের ফাঁক ফোকর দিয়ে এসে পড়ল চোখের ওপর, তখন বুঝলাম এক নতুন বার্তা নিয়ে নতুন দিনের দিনমণি উদিত হয়েছেন। সেই সাথে নিজেকে আবিষ্কার করলাম স্বামীর বুকের মাঝে। লজ্জায় রাঙা হয়ে গত রাতের স্মৃতিগুলো ভেসে উঠল মনোদর্পণে। ওর নিদ্রাবিভূত মুখবয়বের দিকে তাকিয়ে দেখলাম এক পলক। কই, গত রাতের সেই ভয়াবহ অর্ধপশুর রূপের বিন্দু মাত্র ছাপ তো কোথাও নেই। আছে শুধু কেবল এক শিশুসুলভ নমনীয়তা। নিজের ইন্দ্রিয়গুলোর ওপরে সন্দেহ হলো, তবে কি আমি ভুল দেখেছি, ভুল শুনেছি আর ভুল বুঝেছি? কিন্তু তা কি করে হয়? গত রাতে ওর সেই বীভৎস দৈত্য সত্তার হাতে নিগৃহীত হওয়ার সময় ঘাড়ে আঁচড় লেগেছিল, এখনও সেখানে জ্বলন অনুভব করছি। তাহলে তাহলে সত্যি কোনটা? আমার স্বামীর এই পরিবর্তনের কারণ আমাকে খুঁজতে হবে, যা এই বাড়িতেই লুকিয়ে আছে, আর তাই খুব শীঘ্রই করতে হবে। কিন্তু আপাতত স্বামী সোহাগের চিহ্নটুকু লোকচক্ষুর অন্তরালে রাখতে নাইতে যেতে হবে। তাই আর দেরি না করে স্বামীর ভারী হাতটাকে আমার কোমরের থেকে অতি সমর্পণে সরিয়ে অঙ্গের কাপড় ঠিক করে দরজার সামনে গেলাম, স্বামীর যাতে ঘুম না ভাঙে। এমনভাবে দরজার কপাট খুলে বাইরে এসেই আমি স্তম্ভিত। দেখলাম আমার পিসি শাশুড়ি অত্যন্ত উদ্গ্রীব হয়ে ঠিক আমার দোরের সম্মুখে দাঁড়িয়ে আছে। ভাইপোর ফুলশয্যার ঘরের সামনে এত ভোরে এভাবে ওকে দাঁড়িয়ে থাকতে দেখে বড্ড রাগ হলো, সেই সাথে ঘৃণাও। আমার মুখোমুখি হতেই দেখলাম বেশ ভালো করে আমি পর্যবেক্ষণ করছেন।
বয়োজ্যেষ্ঠাকে প্রাতঃপ্রণাম করার শিক্ষা মামার ঘর থেকেই পেয়েছিলাম। তাই ঝুঁকে পড়ে ওর পায়ে হাত দিতে গেলে ঠিক প্রথম দিনের মতন ও সরে গেল তড়িৎ গতিতে। আমি উঠে দাঁড়াতেই আমার কাছে এসে খুব তীক্ষ্ণ নজর দিয়ে নিরীক্ষণ করতে করতে জানতে চাইলেন, তুমি সুস্থ আছো? এমন প্রশ্নের কি উত্তর দেওয়া উচিত, তাও ওর মতো একজন বয়স্কা নারীকে? ফুলশয্যার পরের রাতে একজন নববিবাহিতা নারীকে অনেক ঠাট্টা ইয়ার্কির সম্মুখীন হতে হয়, তবে তা সমবয়সী বা বন্ধুসম কোনো আত্মীয়ার থেকে। পিসিমার মতো একজন মাতৃতুল্য ব্যক্তির মুখে এমন প্রশ্ন যে কতটা লজ্জাজনক তা আর বলার অপেক্ষা রাখে না। আমি ধীর স্বরে উত্তর দিলাম, আজ্ঞে হ্যাঁ, সুস্থ আছি। ওর দু চোখ প্রবল বিস্ময়ে বিস্ফোরিত হয়ে উঠল। মুখে শুধু অসম্ভব বলে দ্রুত পায়ে সেই স্থান ত্যাগ করলেন। ঠিক কী ঘটল তা না বুঝতে পেরে আমি স্থাণুবৎ দাঁড়িয়েছিলাম যতক্ষণ না আড়াল থেকে বাসন্তী বেরিয়ে এসে আমার হাত ধরে ঝাঁকিয়ে আমায় সচেতন করে তুলল। আমি চমকে ওর দিকে ফিরতেই ওর মুখে চওড়া হাসি আমাকে বুঝিয়ে দিল, শুধু পিসিমাই নন, বাসন্তীও আমার সুস্থ শরীরে ঘরের বাইরে আসা নিয়ে চিন্তিত ছিল। আর পিসিমার ভয়ে আড়াল হতে দাঁড়িয়ে আমার অপেক্ষাই করছিল। ব্যাপারটা একটু অস্বস্তিকর লাগলো আমার, তবে তা মনে রাখলাম না বেশিক্ষণ। বাসন্তীর দিকে ফিরে বললাম, আচ্ছা, পিসিমা অমন আচরণ কেন করলেন? বাসন্তীর ঠোঁট দুটো না নড়লেও ওর সেই মানুষ কণ্ঠ ধ্বনিত হলো, কারণ তোমার আগের মতো বৌরানীরাও স্বামীর সহবাসের পর সুস্থ শরীরে ঘর হতে বাইরে বেরোয়নি। আমার ভীত প্রশ্ন, কেন, কি হয়েছিল তাদের? বাসন্তীর দু চোখে স্পষ্ট আতঙ্ক দেখলাম আর শুনলাম, তারা কেউ জীবিত ছিল না বৌরানী। কারণটা হয়তো তুমি নিজেও জানো।
ওর কথায় মনে পড়ে গেল গত রাতে দেখা সেই ভয়ঙ্কর পিশাচ মূর্তির পরিবর্তনশীল রূপের কথা। শিউরে উঠলাম। না, ভয়ে নয়, সেই অভাগিনীদের পরিণতির কথা ভেবে। আমার স্বামীর ওপর, তার এই বাড়ির ওপর মনে হয় অনেক প্রাণের অভিশাপ বিদ্যমান। সেই অভিশাপ আমাকেই দূর করতে হবে। বাসন্তীকে বলে চলে গেলাম কলঘরে। কলঘরের সেই কিম্ভূত কিমাকার অদ্ভুত দর্শন মূর্তিকে আজও সেইখানেই দেখলাম। আজ কিন্তু আর ভয় লাগলো না। খুব স্বাভাবিকভাবে স্নান সেরে বেরিয়ে এলাম। এত বড় বাড়ি, অথচ কোনো ঠাকুর দেবতার কোনো স্থান নেই। অবশ্য না থাকাটাই হয়তো এই পরিবেশে স্বাভাবিক। আমি নিজের মনেই গায়ত্রী মন্ত্র জপ করতে করতে সিঁড়ি দিয়ে নেমে আসছিলাম। একেবারে সিঁড়ির মুখে নেমে আসতেই ওপর থেকে পিসি শাশুড়ির রুক্ষ স্বর ভেসে এলো, ওসব মন্ত্রতন্ত্র জপ করা বন্ধ করো এখনই। এটা বাড়ি, কোনো মন্দির নয়। আমার সপ্রতিভ উত্তর না চাইতেই বেরিয়ে এলো, আমার কাছে আমার বাড়িই মন্দির পিসিমা। এরপর আর দ্বিতীয় কোনো কথা না বললাম, আর না ওকে বলার সুযোগ দিলাম। সোজা রান্নাঘরের দিকে পা বাড়ালাম। মনে মনে স্থির করে নিয়েছি আজ ঘরের সকলের জন্যই রান্না করব। স্বামীর মুখের সামনে নিজের হাতের তৈরি ব্যঞ্জন তুলে দেখব ও খায় কিনা। সেই সাথে ওই পিসিমাকেও নিজের সাথে নিয়ে বসিয়ে খাওয়াবো। কথায় আছে, মানুষের মনের দরজা নাকি তার পেট দিয়ে যায়। হতে পারে ওর আমাকে অপছন্দ, কিন্তু তাই বলে আমি কেন ওকে অবহেলা করে দূরে সরিয়ে রাখবো? সাত পাঁচ ভাবতে ভাবতেই রান্না বসালাম। একে একে সব সাঙ্গাও হলো। বেলা দুপুর গড়িয়েছে, অথচ আজ না বাসন্তীর দেখা পেলাম আর না পিসিমার। যাই হোক, এবারে সকলকে ডেকে খাওয়াবার পালা। তাই আর দেরি না করে খাওয়ার জায়গা নিকিয়ে মুছে আসন পাতলাম। রান্নাঘরের কোনায় কুলঙ্গিতে রাখা রূপোর থালা বাটি বের করে ধুয়ে ভাত বাড়লাম। থালার চারপাশে সুন্দর করে সাজিয়ে দিলাম পঞ্চব্যঞ্জন।
এবারে চললাম দোতলায় স্বামী আর পিসি শাশুড়িকে ডাকতে। আমার ধারণা ছিল হয়তো স্বামীকে আমার কক্ষেই পেয়ে যাব, কিন্তু সেখানে ওর দেখা না পেয়ে লম্বা বারান্দার শেষ মাথায় সেই অন্ধকারাচ্ছন্ন কোণের দিকে পা বাড়ালাম, যেখানে দিনের বেলাতেও আলো যায় না। একটু ভয় হচ্ছিল, কিন্তু এই কয়দিনে একটু তো বুঝেইছি যে আমার পিসি শাশুড়ি এইখানেই থাকেন। তবে সেদিকে যত এগোচ্ছি তত নাকে একটা আষ্টে গন্ধ লাগছে, ঠিক যেমন সদ্য বলিপ্রাপ্ত পশুর দেহের রক্ত আর মাংস হতে বের হয় সেরকম গন্ধ। কাঁচা মাংসের বিকট গন্ধে আমার গা গুলিয়ে উঠল। অবাক লাগলো, এইভাবে যে এইখানে এমন দুর্গন্ধ আসছে কি করে? কৌতূহল ভীষণ বেড়ে গেল, এগিয়ে চললাম। এরপর এক অমানসিক আওয়াজ খুব মৃদু কানে আসে, যেন কোনো ক্ষুধার্ত পশু নিজের শিকার পেয়েছে আর তাকে টেনে হিঁচড়ে ছিঁড়ে খাচ্ছে। গায়ে কাঁটা দিতে লাগলো, কিন্তু মনের কৌতূহল মেটাতে পা আর থামল না। শব্দের উৎস লক্ষ্য করে এগোতে গিয়ে পৌঁছে গেলাম একদম কোণার এক ঘরের সামনে। আওয়াজটা এখন আরও স্পষ্ট শোনা গেল। ঘরের দরজাটা বন্ধ ছিল না, ভেজানো ছিল। সেই আধখোলা দরজার দুই কপাটের ফাঁকে চোখ রাখলাম সেই শব্দের কারণ অনুসন্ধানে। ভেতরে আধো আধো আলো, অন্ধকার যে দৃশ্য দেখতে পেলাম তাই সত্যি অবর্ণনীয়। এমন দৃশ্য যে নিজের চোখে কখনো দেখতে হবে ভাবিনি। দেখলাম ঘরের মেঝেতে একটা বিশাল পশুর দেহ পড়ে আছে, আর পেটের আর ঘাড়ের কাছে গভীর ক্ষত, আর সেই ক্ষতের মুখ হাতে টাটকা কাঁচা মাংস বেরিয়ে এসেছে। বিস্ময়ের চূড়ান্ত পর্যায়ে গিয়ে দেখলাম আমার স্বামী আর পিসি শাশুড়ি সেই কাঁচা মাংস দাঁত দিয়ে টেনে ছিঁড়ে চিবিয়ে খাচ্ছে। দুজনের সারা শরীর রক্তে রঞ্জিত, গাল বেয়ে রক্ত লালা ঝরে পড়ছে।
বনের হিংস্র পশু বাঘসিংহ যেভাবে শিকার ধরে পরম নিশ্চিন্তে নিজের আহার করে, এদের দুজনকেও দেখলাম ঠিক সেইভাবে পশুটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ভয়ে কণ্ঠ রোধ হয়ে এসেছিল, কিন্তু তখনও আমার দেখার জন্য আরও কিছু বাকি ছিল। যে পশুটাকে এরা খাচ্ছিল সেটা তখনও সম্পূর্ণ মারা যায়নি। ওকে জীবিত অবস্থাতেই এই নরপিশাচরা ভক্ষণ করছিল। যন্ত্রণায় পশুটা মরণ চিৎকার দিতে গেলে আমার স্বামী ওর কণ্ঠনালী ছিঁড়ে ফেলল। পশুটার পা চাটে থরথর করে বার কয়েক কেঁপেই সম্পূর্ণ স্থির হয়ে গেল। আমি ভয়ে পাগলের ন্যায় চিৎকার করতে গেলাম, কিন্তু পারলাম না। পেছন থেকে একটা হাত এসে আমার মুখ চেপে ধরল। কানে শুনলাম, বৌরানী ভয় পেও না, আমি বাসন্তী। যদি প্রাণে বাঁচতে চাও তবে এক বিন্দু আওয়াজ মুখ থেকে বার করো না, শুধু নীরবে দেখে যাও। ওর হাতের বেষ্টনীতে আবদ্ধ হয়েই ভীত সন্ত্রস্ত নয়নে দেখলাম ঘরের ভেতরে তখন তৃতীয় সত্তার উপস্থিতি ঘটেছে। তার সারা দেহে সাপের ন্যায় আঁশ, মাথা ছাগল আর কুকুরের মেলবন্ধনে নির্মিত, বিশাল আকার দেহের পশ্চাৎভাগে লম্বা লেজ। হ্যাঁ, সেই মূর্তি যা প্রথম দিন থেকে আমায় বিব্রত করে চলেছে। তবে এবারে আর মূর্তি নয়, সে সচল। ঘরের অন্ধকার কোনো কোণ হতে সেই সাক্ষাৎ বিভীষিকা বের হয়ে এসে সোজা চলে এলো ওই রক্তস্নাত স্থানে আমার স্বামীর সামনে। আমার স্বামীকে দেখলাম আরাধ্যকে ভোগ নিবেদনের মতো মাথা নিচু করে দু হাতে সেই মৃত পশুর কণ্ঠনালী তুলে ধরে ওই চলমান পিশাচকে নিবেদন করতে। অবাক নয়নে দেখলাম স্বামীর আরাধ্য এক বিশাল হাঁ করে নিজের নকলকে কালো লম্বা জিভ বের করে সেই রক্ত চুইয়ে পড়া মাংসপিণ্ড গলদঘকরণ করল। চর্মচোখে এত কিছু দেখেও যে কেমন করে সুস্থ আছি জানি না, তবে নিজের ভেতরের চরম জেদি প্রবৃত্তির জাগরণ টের পেলাম। সে এই রহস্যের উন্মোচন না করে নিবৃত্ত হবে না, আমি জানি।